নওগাঁর পোরশায় নিহত নিতপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাইদুর রহমানের স্মরণে শোক সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা ১১টায় নিতপুর মডেল মসজিদের পাশে অনুষ্ঠিত শোক সভায় সভাপতিত্ব করেন সাবেক নিতপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাদিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন সাবেক তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তৌফিকুর রহমান শাহ্ চৌধুরী। বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আয়োজনে এতে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা লায়ন মাসুদ রানা, শাকিল জাভেদ, আজহার আলী, রফিকুল ইসলাম গামা, আব্রাহিম কালু, আব্দুল গনি, শিক্ষক নেতা শরীফুল ইসলাম ও সজীব সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের ৩ শতাধিক নেতাকর্মী।
এটা মানুষের মানবিক গুণের একটা বড় অংশ, মানুষের মিষ্টি বচন, এটা তার মধ্যে ছিল।
পোরশা উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ৬ ইউনিয়ন থেকে আগত আমাদের বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী নেতৃবৃন্দ।
মাইদুর রহমান সম্পর্কে এই মাইদুর মেম্বার, যাকে সবাই এর নামটা এত ছোট বয়সে মেম্বার হয়েছিল যে ওর নামের থেকে মাইদুর বললে কেউ চিনত না, মাইদুর মেম্বার, মাইদুর রহমান বললেও কেউ চিনত না। একটা মানুষ তার বয়সকে ছাপায় ওঠে তার কর্ম দ্বারা। মাইদুর মেম্বার একটা কর্মমুখর জীবনের অধিকারী ছিল এবং মাইদুর মেম্বার সম্পর্কে নিতপুরে
নিন, এইটুকু আমার আপনাদের কাছে আমার অনুরোধ। এবং আমরা বিএনপি পক্ষ থেকে আমরা সবাই উপস্থিত থেকে আমরা সবাই সহযোগিতা করব। মাইদুর মেম্বারের যেখানে জমি জমা আরো কিছু যে সমস্ত টাকা পয়সা যদি কোনো সমস্যা থাকে আমরা সবাই তার সঙ্গে সহযোগিতা করব। তার বাবা বেঁচে আছে, তার ভাইয়েরা বেঁচে আছে, তার ছেলে এবং মেয়েদের যেন কোনো সমস্যা না হয়। এক মায়ের তারা এক মাইদুর যে চলে গেছে, মাইদুরের শোক আমরা যেন পূরণ করতে পারি, এদিকে আমরা খেয়াল রাখবো। আর আজ একটা জিনিস, আরেকটা জিনিস বললি নয় যে সত্য মিষ্টি বিতরণ করে, বিস্কুট বিতরণ করে, খুশি শুকরিয়া আদায় করে, এটা কি আমাদের বুঝতে বাকি আছে? আমাদেরকে এটা বুঝতে বাকি আছে? এটা বললে করলে হবে না। এই জন্যে প্রশাসন আপনারা বিশেষভাবে অনুরোধ করব যে এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে মাইদুরের পুলিশের বিষয়।
উপস্থিত হয়েছি মাইদুর রহমানের জন্য। এটা আসলে আমাদের এই সময় হওয়ার কথা ছিল না। যখন 17টি 16টি বছর এই শোক সভায় যদি উপস্থিত হতাম তাহলে এতটা আমাদের দুঃখ বেদনা থাকতো না।